কুমিল্লার বুড়িচংয়ে আরাগ আনন্দপুরে বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ জসিমউদ্দিন বলেছেন, বিএনপির সকলে ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমি রাজনীতি করতে এসে আমার স্ত্রীকে হারিয়েছি এবং অনেকবার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছে, তবুও রাজনীতির মাঠ থেকে দূরে সরে যাইনি। করোনা ও ভয়াবহ বন্যার সময় নিজের জীবন বাজি রেখে বন্যা দুর্গতদের পাশে থেকেছি। দলের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, মাঠে যাচাই বাছাই করে বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ আমাকে যেভাবে মূল্যায়ন করে, দলও সেভাবে আমাকে মূল্যায়ন করবে। 14 ডিসেম্বর শনিবার বিকেলে কুমিল্লার বুড়িচং উপজেলার 3 নং সদর আরাগ আনন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠে 7 নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে হাজী জসিম উদ্দিন এসব কথা বলেন। সম্মেলনে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক হাজী আনারুল হক। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কবির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির বাবুল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু ইউসুফ তুহিন, অর্থ বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর কায়েম মিন্টু, বুড়িচং উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাবের কাউসার সবুজ চেয়ারম্যান, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ, উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন দোলন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন, কৃষক দলের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ শফিউল্লাহ খোকন, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন। সম্মেলনে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হাশেম মেম্বার ও সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু নাসের মুন্সি এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান।
আসুন, এই মানুষটির পাশে আসুন, বুড়িচং ব্রাহ্মণপাড়ায় কাজ করুন, মানুষের মন জয় করুন। তারপরে যদি ধানের শীষ আমার নেত্রী আপনাকে দেয়, আপনারা এখানে ভোট করবেন, কোনো অসুবিধা নাই। প্রতিহিংসা কেন? প্রতিযোগিতা আমরা করতেই পারি, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর পাশাপাশি 9 ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দরা সেখানে থাকবে। সেখানে থাকবে হাজী আমিন রশিদ ইয়াসিন, কুমিল্লা জেলা আহ্বায়ক, আমাদের বিভাগীয় আমাদের সম্পাদক আমাদের অধ্যক্ষ সেলিম মিয়া থাকবেন। হয়তোবা আজকে ওনার অপারেশন হয়েছে, বরকতুল্লাহ বুলু সাহেব থাকবেন। হয়তোবা এখানে আমাদের যুগ্ম মহাসচিব আমাদের হাবিবুন নবী খান সুহেল, হয়তোবা উনিও আগামী 20 তারিখ এখানে থাকবেন। আপনাদের একটা বহির্প্রকাশ, আপনারা আপনাদের নেতাকে কেমন ভালোবাসেন সেইটা শুক্রবার দিন আগামী 20 তারিখ নামাজ পড়বেন। তারা নামাজের জন্য সেখানে অ্যারেঞ্জমেন্ট করেছে, সেখানে গিয়ে নামাজ পড়বেন। কারণ এখানে দিন দেখেন আসর থেকে কেউ আমরা বক্তব্য রাখতে পারি নাই, সেখানে কিন্তু হাজার হাজার নেতৃবৃন্দরা আসবে, শয়ে শয়ে আমাদের বক্তারা সেখানে আসবে। কিন্তু সেহেতু নামাজ গিয়ে পড়বেন আপনারা ইসাপুরায়। এদিকে আপনারা সবাই রাজি? একমত সবাই? দুই হাত তুলে দেখান তো দেখে।
ইনশাআল্লাহ সময়টা মেনটেন করবেন তো ইনশাআল্লাহ। কবি সাহেব, আপনার সদরের বাবু সাহেব, কামাল সাহেব, সবুজ সাহেব, তুহিন সাহেব, আপনাদেরকে আপনাদের নেতৃবৃন্দরা কথা দিয়েছে, ইনশাআল্লাহ এই সদর থেকে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে এই আপনাদের ইয়াতে যাবেন, কি যে বা ইসাপুরা ওই সমাবেশে যাবেন।